রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে। মনের মন্দির থাইকা ভালোবাসি তোমারে। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে। মনের মন্দির থাইকা ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি বসি, আমি মাছ তুমি বসি, টান দিলেই আসবো। তোমার চরণ তলে গড়াই গড়াই কাঁদবো, তোমার চরণ তলে গড়াই গড়াই কাঁদবো। তুমি যা বলবা সব কথাই রাখবো, তুমি যা বলবা সব কথাই রাখবো। প্রয়োজনে তোমার আমি মাথায় তুইলা নাচবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো। রাইতের দিন বুঝাইয়া তুমি যদি শান্তি পাও, মাথা পাইতা মাইনা নেবো তাও তুমি আমার রও। রাইতের দিন বুঝাইয়া তুমি যদি শান্তি পাও, মাথা পাইতা মাইনা নেবো তাও তুমি আমার রও। তুমি যা বলবা সব কথাই রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো। আমি মাছ তুমি বসি, আমি মাছ তুমি বসি, টান দিলেই আসবো। তোমারও চরণ তলে গড়াই গড়াই কাঁদবো, তোমারও চরণ তলে গড়াই গড়াই কাঁদবো। ভালোবাসি বললা যেদিন হাতটা ধইরা আমারে, সেদিনই আলাদা কইরা প্রাণটা দিছি তোমারে। ভালোবাসি বললা যেদিন হাতটা ধইরা আমারে, সেদিনই আলাদা কইরা প্রাণটা দিছি তোমারে। প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো। রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে। মনের মন্দির থাইকা ভালোবাসি তোমারে, মনের মন্দির থাইকা ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি বসি, আমি মাছ তুমি বসি, টান দিলেই আসবো। তোমারও চরণ তলে গড়াই গড়াই কাঁদবো, তোমারও চরণ তলে গড়াই গড়াই কাঁদবো। প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। তুমি যা বলবা সব কথাই রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা।